স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে গেছে, বলুন তো দেখি সোনার বাংলাদেশে আল্লাহর এই কোরআন দ্বারা একটা বিচার ফাইসাল্লা করা হয়েছে নাকি? হয়েছে? হয় নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, যারা আল্লাহর আইন দ্বারা যারা বিচার ফয়সালা করে না, আল্লাহ পাক বললেন ওরা হচ্ছে টাটকা কাফের, টাটকা কাফের। অথচ স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে গেছে, আমার সোনার বাংলাদেশে আল্লাহর কোরআন দ্বারা একটা বিচার ফয়সালা করা হয় না। যার কারণে আমার দেশের মধ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, গুম, হত্যা, ধর্ষণ এমন কোন অন্যায় নাই যা আমার স্বাধীন বাংলাদেশের মধ্যে সংগঠিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মধ্যে সব আছে, শুধু আমার দেশের মধ্যে শান্তি নাই। ভাইয়ের আমার, এই দেশের মধ্যে শান্তি ততদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন বাংলা জমিনে প্রতিষ্ঠিত হবে না। যতদিন প্রতিষ্ঠিত হবে না, সংসদ ভবনে আল্লাহর কোরআন যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বাধীনতার আসল স্বাদ তারা কোনোদিন অনুভব করতে পারবে না। ইতিহাসের দিকে তাকান, বিশ্বনবী মাত্র ১০ বছর রাষ্ট্র পরিচালনা করেছিল কোরআন দ্বারা। কি দ্বারা? জোরে বলেন। বিশ্বনবী মাত্র ১০ বছর এই কোরআনের সংবিধান সমাজের মধ্যে প্রতিষ্ঠা করেছিল। আল্লাহ রসুল ১৭ বছর বয়সে, আমার দিকে আপনারা মনোযোগ দেন, কথাটা হৃদয়ের কান্দে শ্রবণ করবার চেষ্টা করেন। বিশ্ব নবী ১০ বছর, মাত্র ১৭ বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করলেন সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবার জন্য। ভাইয়ের আমার, ১৭ বছর থেকে ৪০ বছর পর্যন্ত বিশ্ব নবী সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিল। দীর্ঘ ২৩ বছর সংগ্রাম করবার কারণে আল্লাহ রসুল চিন্তা করলো সমাজের মধ্যে কিঞ্চিত পরিমাণ শান্তি প্রতিষ্ঠা হয় না।
হয়েছিল? হয়েছিল? হয় নাই। বিশ্বনবী অবাক হয়ে গেলেন, এত পরিমাণ চিন্তা, এত থিওরি, সব কিছু প্রয়োগ করলাম, কিন্তু সমাজের মধ্যে কিঞ্চিত পরিমাণ শান্তি প্রতিষ্ঠা করতে পারলাম না। চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন গুম, হত্যা, ধর্ষণ এই সমাজ থেকে দূর করতে পারলাম না। আল্লাহ রসুল ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে হীরা গুহার মধ্যে অবস্থান করলেন। 3 বছর বিশ্ব নবী সাধনা করলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ও মালিক, এই সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারলাম না, কি করলে শান্তি প্রতিষ্ঠা করতে পারবো, তুমি একটু ফর্মুলা দাও। বিশ্বনবী 3 বছর সাধনা করবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে পৃথিবীর মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবার জন্য একটা ফর্মুলা দান করলেন। জবান ছেড়ে বলুন তো দেখি ফর্মুলার নাম কি? আরো জোরে বলেন, আল কোরআন। বিশ্ব নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফর্মুলা পাঠালেন। ফর্মুলা বিশ্ব নবী হিরা গুহার মধ্য থেকে ফর্মুলাটা নিয়ে বাহির হলেন। বিগত 23 বছর মানব রচিত আইন দ্বারা বিশ্বনবী চেষ্টা করেছিল, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। কিন্তু বিশ্বনবী হেরা গুহার মধ্য থেকে এই কোরআন নিয়ে যখন আসলেন, মাত্র 10 বছরের মধ্যে মদিনার মতন একটা রাষ্ট্র গঠন করে ফেললেন। কয় বছরে? মাত্র 10 বছরে। এবার আমার দেশের দিকে তাকান, 1971 সালে আমার বাঙালি জাতি চিন্তা করলো, একটু শান্তির দরকার, একটু সুখের দরকার, একটু নিরাপত্তার দরকার। শান্তির জন্য, নিরাপত্তার জন্য বাঙালি জাতি পাকিস্তানের সাথে 71 সালে যুদ্ধ করলো। যুদ্ধে বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করলো। বাঙালি জাতি চিন্তা করলো, মাশাল্লাহ মাশাল্লাহ, অন্তত পক্ষে এবার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। বলুন তো দেখি, 71 সালে স্বাধীন হওয়ার পর বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে নাকি? কথা বলেন না কেন, হয়েছে? বাঙালি জাতি চিন্তা করলো, শুধু যুদ্ধের মাধ্যমে এই দেশে শান্তি প্রতিষ্ঠা হবে না। বাঙালি জাতি শান্তির আশায়, মুক্তির আশায় ক্ষমতার চাবিকাঠিটা শেখ মুজিবুর রহমানের হাতের মধ্যে তুলে দিলেন। কিন্তু বাঙালি জাতি হতাশ হলেন, হতভম্ব হলেন, তারা চিন্তিত হলেন, তারা যে আশায় ক্ষমতা মুজিবের হাতে দিয়েছিল, মুজিব যোগ্য নেতা ছিল, এটা অস্বীকার করবার ক্ষমতা কারোর নাই, কিন্তু মুজিব রাষ্ট্র পরিচালনা করেছে তার মানব রচিত আইন দ্বারা, তার সংবিধানে কোরআন না থাকার কারণে শেখ মুজিব চরমভাবে ব্যর্থ হলো, শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, যার কারণে বাঙালি জাতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করেছিল। ঠিক কিনা? ভাইয়ের আমার, ইতিহাস শুধু একটু লক্ষ্য করুন, বাঙালি জাতি ক্ষমতার চাবিকাঠিটা নিয়ে জিয়াউর রহমানের হাতের মধ্যে দিলেন। একটু শান্তির আশায়, মুক্তির আশায় জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করলেন। স্বাধীনতার এই পর্যন্ত সব থেকে যোগ্য নেতা ছিলেন জিয়াউর রহমান। ভালো মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনা করেছে ঠিক, কিন্তু তার সংবিধানে এই ফর্মুলা ছিল না, যার কারণে জিয়াউর রহমান তিনিও চরমভাবে ব্যর্থ হলো। কথা বলুন ঠিক কিনা? আমাদের অভিভাবককে রব শব্দের এক নম্বর অর্থ বললাম আল্লাহ। রব শব্দের এক নম্বর অভিভাবক, এক নম্বর অর্থ হচ্ছে অভিভাবক। এই দুনিয়ার মধ্যে আপনি যদি অভিভাবক হিসাবে আল্লাহকে মানতে পারেন, চোর, ছেঁচড়া, লম্পট, নস্য, টেন্ডারবাজ, চাঁদাবাজ, আল্লাহর কোরআনের আইন যারা চায় না, এই সকল নেতার মুখে লাথি মেরে যদি ইসলামের আদর্শের নেতার পেছনে যদি আপনি সময় ব্যয় করতে পারেন, তাহলে ওই কবরে যাওয়ার পর প্রশ্ন করবে মান রব্বুকা, তোর রব কে ছিল? আপনি উত্তর দিতে পারবেন, নচেত আপনি উত্তর দিতে পারবেন। এক নাম্বার বললাম আমাদের অভিভাবক হচ্ছে আল্লাহ। রব শব্দের দুই নাম্বার অর্থ হচ্ছে আইনদাতা। জোরে বলেন কি বললাম? আরো জোরে বলেন। ভাইয়ার আমার, আমি আপনাদের কাছে জানতে চাই।